Good morning everybody. আজকে আমরা bcs এ cadre choice কিভাবে করতে হয় সে সম্পর্কে বেসিক কিছু কথাবার্তা জানার চেষ্টা করব। তো এই ভিডিওটি আমি তৈরি করার চেষ্টা করছি যারা প্রথমবার অংশগ্রহণ করবেন তাদের জন্য। আমার মনে হয় যে আপনি আমার আলোচনা থেকে পজিটিভ কিছু পাবেন। যাই হোক, আমরা শুরু করা যাক। তো ক্যাডার চয়েসের ক্ষেত্রে ফার্স্ট স্টেপ, আপনি যদি ইংরেজি ভালো বলতে পারেন তাহলে আপনি bcs পররাষ্ট্র ক্যাডারটিকে এক নম্বর হিসাবে আপনি চয়েস করতে পারেন। আর bcs পররাষ্ট্র ক্যাডারে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন তাহলে দেশের বিভিন্ন দেশে আপনার চাকরি করার সুযোগ সৃষ্টি হবে। এটি একটি অ্যারিস্টোক্রেটিক ক্যাডার। তো এখানে একটি কথা বলে নেই যে bcs ভাইবা বোর্ডে আপনার ইংরেজি কিন্তু খুব ভালোভাবে টেস্ট করা হবে। So be careful in case of choosing this cadre. আবার ভয় পাওয়ারও কোনো কারণ নাই, আপনার মতোই কেউ না কেউ এই ক্যাডারটি পাচ্ছে। তবে আমি বলবো যে আপনি ইংরেজি স্পিকিংয়ে বেশ শক্তিশালী হতে হবে, তাহলে এই ক্যাডারটি আপনি চয়েস দিতে পারেন। রিটেন পরীক্ষায় অবশ্যই ভালো করতে হবে। তো এবার আসুন স্টেপস 2। আপনি যদি একটি রোবোটিক লাইফ চান এবং আমাদের দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান হতে চান তাহলে bcs প্রশাসন ক্যাডারটিকে আপনি 2 নম্বর বা 1 নম্বর হিসাবে আপনার cadre choice লিস্টে রাখতে পারেন। আপনি জানেন যে আমাদের দেশে বিভিন্ন যে অধিদপ্তর রয়েছে, এই অধিদপ্তরগুলোর প্রধান হচ্ছে প্রশাসন ক্যাডারের লোকজন। সুতরাং এইটি আপনি যদি চয়েস দেন এবং ভবিষ্যতে আপনি এই প্রতিষ্ঠানের প্রধান হতে পারবেন। তবে এখানে আপনার ব্যক্তিগত জীবন থাকাটা বেশ কঠিন হয়ে পড়বে। আপনি মাঝে মাঝে ফেসবুকে দেখবেন যে বিভিন্ন ইউনো স্যারেরা তাদের স্টেশন থেকে মেসেজ দেয় যে ফেসবুকে স্ট্যাটাস দেয় যে তারা তাদের জব স্টেশনে একাই আছে, সবাই বাসায় চলে গেছে। সুতরাং দেশের প্রয়োজনে অবশ্যই আপনি প্রশাসন ক্যাডার চয়েস দিতে পারেন। ব্যক্তিগত পাওয়া আপাতত দূরে থাকুক, কারণ এই পদ তো আপনাকে অনেক কিছু দিচ্ছে, তাই না? আপনাকে একটি প্রতিষ্ঠানের প্রধান বানিয়ে দিচ্ছে, সুতরাং আপনি কেন কষ্ট করবেন না?
আচ্ছা, 3 নাম্বার স্টেপ, আপনি যদি একটি রোবোটিক লাইফ চান এবং যথেষ্ট সাহসী হন, তাহলে bcs পুলিশ ক্যাডার টিকে আপনি 1 নম্বর বা 2 নম্বর বা 3 নম্বর ক্যাডার হিসেবে আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। bcs পুলিশ ক্যাডার যারা হয়, মানে এএসপি হিসেবে তো জয়েন করে, তো তারা কিন্তু গাড়ি টাড়ি পায়, আমি দেখেছি এবং আপনারাও জানেন। তো এইখানে আমি বলবো যে প্রশাসন ক্যাডারের চেয়েও এনাদের দায়িত্ব বেশ সঠিকভাবে দায়িত্ব পালন করতে হয়। এখানে ফাঁকি দেওয়ার কোনো স্কোপ আছে বলে আমার কাছে মনে হয় না। সুতরাং আপনি কতটুকু ডেডিকেটেড ফর our country এবং আপনি কতটুকু ফিজিক্যাল এবং মেন্টালি শক্তিশালী, এই বিষয়গুলো ভেবেই ক্যাডারটি চয়েস দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আপনি bcs কর দিতে পারেন বা bcs ইকোনমিক দিতে পারেন, bcs খাদ্য দিতে পারেন, bcs নিরীক্ষা হিসাব দিতে পারেন, দেন আপনি bcs রেলওয়ে পরিবহন দিতে পারেন, bcs তথ্য দিতে পারেন, bcs সমবায় বা bcs আনসার বা bcs ডাক এবং bcs পরিকল্পনা cadre choice দিতে পারেন। এগুলো আমি আমার মতো করে সাজিয়েছি, আপনি আপনার মতো করে সাজিয়ে নেবেন। এবং এর প্রত্যেকটি ক্যাডার সম্পর্কে আপনার যদি ধারণা থাকে তাহলে সাজিয়ে নেওয়াটা সহজ হয়। আর যদি আপনি এইসব ক্যাডার সম্পর্কে যথেষ্ট ধারণা আপনার না থাকে, তাহলে আমার মতো করে আপনি দিতেও পারেন। তবে আমি বলছি যে এটা আমার মতো করে আমি সাজিয়েছি, কারণ আমি সব কিছু জানি এমনটি নয়। স্টেপ 5, এটি একটি খুব সত্যি কথা। আপনি যদি মনে করেন যে একটি চাকরি আপনার খুব দরকার, তাহলে আপনার জন্য প্রযোজ্য প্রফেশনাল বা টেকনিক্যাল যে ক্যাডার আছে, সে ক্যাডার আপনার চয়েস লিস্টের 1 নম্বর বা 2 নং স্থানে জায়গা করে দেবেন। তো যেমন আপনি যদি কোনো ফিজিক্সের স্টুডেন্ট হন অথবা কেমিস্ট্রি স্টুডেন্ট হয় অথবা ম্যাথমেটিক্স, এবং আপনি যদি আপনার ক্যাডার পাওয়ার সম্ভাবনা বাড়াতে চান, তাহলে আপনি আপনার এই টেকনিক্যাল পোস্টকে 1 নম্বরে দেবেন, 2 নম্বরে আপনি জেনারেল ক্যাডারের সবগুলোই পূরণ করবেন। তো এইখানে 1 নম্বরে কেন? দেখুন, এই কিছুটা এখানে যেটা বিষয় হচ্ছে যে আপনার হয়তোবা বয়স এখন 24 বছর, একটি ভাই আছে হয়তোবা যে 30 বছরের bcs দিচ্ছে। তো জেনারেল ক্যাডারে কয়টি পদ আছে বলুন, তাই না? তো জেনারেল ক্যাডার খুব কম পদ থাকে। অনেক সময় দেখা যায় যে যারা ফার্স্ট টাইম ভাইবা দিচ্ছে, তো এদের মধ্যে অনেকেই ক্যাডার হয়ে যান, কারণ লিখিত পরীক্ষায় বেশি পান অথবা ভাইবা পরীক্ষায় ভালো করেন। কিন্তু দেখবেন যে ক্যাডার যারা হয় তারা ম্যাক্সিমাম হচ্ছে পুরাতন, মানে একটু বয়স্ক, 30 বছরের, 2-3 বার bcs দিয়েছে এমনটি। এটি হলো বাস্তবতা, আমার অভিজ্ঞতা থেকে বলছি বা আপনারাও দেখবেন। তো আবার নিজেকে এটি তো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা প্রথমবার অংশগ্রহণ করবেন তারাও ফরেন অ্যাফেয়ার্সে যাবেন এবং প্রশাসনে যাবেন, এটি স্বাভাবিক। বাট মানে কেউ যদি মনে করেন যে আপনি কোনোভাবেই একটি চাকরি মিস করতে চাচ্ছেন না, তাহলে আমি বলবো যে আপনি টেকনিক্যাল বা প্রফেশনাল যে ক্যাডারটি, এটি আপনি 1 নাম্বারে দিতে পারেন। এই 1 নাম্বারে থাকলে আপনি ক্যাডার পাওয়ার সম্ভাবনা আপনার অনেক শতাংশ বেড়ে যাবে। যেমন একটি গল্প বলি যে আমি when I was a student of a university, my friend Rakib became a education cadre. তো আমি দেখলাম যে সে 29তম bcs এর প্রথম পরীক্ষা দিয়ে সে ক্যাডারটি হয়ে গেল। তাকে আমি জিজ্ঞাসা করলাম যে তুই এটা কিভাবে হতে পারলি? তো সে বলেছিল আমাকে যে সে একটি cadre choice দিয়েছে এবং তার সাবজেক্ট, এবং জেনারেল ক্যাডার সে দিয়েছে কিনা আমার মনে নেই, তবে সে সাবজেক্ট 1 নম্বরে দিয়েছে। তো সে প্রথমবার ক্যাডার হয়ে গেছে। পরবর্তীতে আমাদের ডিপার্টমেন্টের অনেক first class, first, second, third অনেকেই বেশ কয়েকবার করে মৌখিক পরীক্ষা দিয়েছে কিন্তু ক্যাডার হতে পারেনি। কিন্তু রাকিব নামের ছেলেটা হয়েছে জাস্ট ক্যাডার চয়েসের জন্য। সুতরাং এটি ইম্পর্ট্যান্ট। তো সতর্কতা আছে এখানে। আপনাকে এই আপনি যখন 1 নম্বরে আপনার সাবজেক্টটি দিতে যাবেন, অন্যরা আপনাকে কিন্তু নিষেধ করবে এবং ডিসকারেজ করবে যে দোস্ত এটা করিস না, লাইক this. প্রথমবার bcs এ অংশগ্রহণ করলে এমনটি করতে মন চায় না। অর্থাৎ আপনি যে 1 নম্বরের প্রফেশনাল ক্যাডার দিবেন, যদি আপনি প্রথমবার bcs এ অংশগ্রহণ করেন তখন কিন্তু আপনার কিন্তু মন চাইবে না এটি। তো এ বিষয়ে একটি গল্প আছে। তো একজন পরিচিত আপু আমার, তিনি প্রথমবার bcs এ অংশগ্রহণ করতে যাচ্ছিলেন। তো তার হাজব্যান্ড একজন bcs cadre, এডুকেশন ক্যাডারে আছেন ওনার হাজব্যান্ড। তো তো উনি যেহেতু একজন অভিজ্ঞ লোক, ওনার ওয়াইফ অর্থাৎ আমার পরিচিত আপুকে উনি পরামর্শ দিয়েছিলেন যে আমি বাজারে যাচ্ছি, তুমি bcs এর ফর্ম পূরণ করো এবং তোমার যে বোটানি সাবজেক্ট এটি 1 নম্বরে দিও, তাহলে কলেজে খুব ভালো করে চাকরি করতে পারা যাবে এবং তোমার ক্যাডার পাওয়ার সম্ভাবনা বাড়বে। তো ভাই যখন পরে আমার পরিচিত আপু বলেছে আমাকে যে তার হাজব্যান্ড যখন বাজারে গেছে সে তখন প্রশাসন ক্যাডারকে 1 নাম্বার চয়েস হিসাবে দিয়েছিল। সুতরাং প্রথমবার মানে bcs এ অংশগ্রহণ করলে কখনোই সাবজেক্টকে 1 নাম্বারে আমরা দিতে চাই না, একটু এটি বাস্তবতা। তো 6 নাম্বার যেটি হচ্ছে স্টেপ 6, যে 38তম bcs পরীক্ষা 2017 এর বিজ্ঞাপনে যোগ্যতা অনুযায়ী যত ক্যাডারে চয়েস দেওয়া যায় ঠিক ততটি দিবেন। তো এখানে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে অনেকেই 3 বা 4টি ক্যাডার চয়েস দিয়ে বাকিগুলো আর দেন না, এটা কিন্তু ঠিক না। মনে রাখবেন, চয়েস দেয়া না থাকলে আপনি ক্যাডার পাবেন না। আরে ভাই, আপনি 3-4টি কেন চয়েস দিবেন? আপনাকে তো আপনার যোগ্যতা অনুযায়ী যতগুলো ক্যাডার পিএসসি ক্যাডার, যতগুলো ক্যাডারের লোক নিবে সবগুলোতেই আপনি চয়েস দিবেন। আপনি ক্যাডার পেলেন না পেলেন এটি পরের বিষয়, শুধু শুধু আপনি না চয়েস দিলে তো পাবেন না। তো এই ধরনের আমি দেখেছি যে অনেকেই দেন না এবং উল্টাপাল্টা বোঝেন, সুতরাং এই বিষয়টি সতর্ক থাকার চেষ্টা করবেন। আচ্ছা, স্টেপ 7। আচ্ছা, 38তম bcs পরীক্ষা 2017 যে বিজ্ঞপ্তি হয়েছে, সাধারণ ক্যাডারে দেখবেন যে 13টি পদে বিজ্ঞপ্তি দিয়েছে আর প্রফেশনাল ক্যাডারে আছে। তো আপনি এই সাধারণ ক্যাডার যেটি 13টি পদ, 13টি পদেই আপনি চয়েস দিবেন এবং তার সাথে সাথে প্রফেশনাল ক্যাডার কেউ একটি দিতে পারবেন, কেউ দুইটি দিতে পারবেন, আপনি দেখবেন আপনার যোগ্যতা অনুযায়ী সবগুলোই চয়েস দিবেন। তো আপনি সেগুলো একটা ক্রমিক চয়েস লিস্ট তো থাকবে, তাই না? আপনার চয়েস লিস্টের 1 নম্বরে কে থাকবে, 2 নম্বরে কে থাকবে, এটা আপনার উপরে ডিপেন্ড করবে। তো 8 নম্বর যেটা স্টেপ সেটি হচ্ছে কি দেখুন, যে পদের সংখ্যা অনুযায়ী অনেকেই cadre choice দেন, অর্থাৎ বিজ্ঞপ্তিতে কোনো ক্যাডারে পদের সংখ্যা বেশি থাকলে সেই ক্যাডারকে 1 নাম্বার হিসাবে চয়েস করেন, এমনটি করা ও বলা থেকে বিরত থাকুন। আচ্ছা, এই পয়েন্টটি হচ্ছে যে অনেকেই মনে করেন যে বাবা প্রশাসন ক্যাডারে আপনার 200টি পদ আছে বা 150টি পদ আছে পুলিশে, তাহলে বেশি পদ আছে এটা 1 নাম্বারে দেয়। বিষয়টা কিন্তু এইরকম না। হ্যাঁ, আপনার পদ যাই থাকুক না কেন, আপনি আপনার যে cadre choice, এই পদের সংখ্যা অনুযায়ী আপনি কখনো ভাববেন না এবং এমনটি বলবেন না, এটি বোকা বোকা শোনায়। এটি বললে আপনাকে বোকা বোকা মনে হবে। তো হ্যাঁ, এবার স্টেপ 9। আচ্ছা, এইখানে বাস্তবতা হচ্ছে যে bcs পুলিশে যারা যাবেন, হ্যাঁ, তারা তাদের পুরুষ হলে তাদেরকে 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলা হলে কত 54 দশমিক, পুরুষের ওজন হতে হবে 54 দশমিক প্রায় 55 কেজি, আর মহিলাদের 5 ফিট আর কেজি হতে হবে 45 কেজি, 46 কেজি। এটি পুলিশ আর আনসারের ক্ষেত্রে এই বিষয়টি গুরুত্বপূর্ণ। cadre choice দেওয়ার সময় এটা লক্ষ্য রাখবেন। তবে যারা পুলিশে গেছে, আমার যারা ফ্রেন্ড আছে বা আপনার পরিচিত চারপাশে লক্ষ্য করবেন যে এরা কিন্তু ম্যাক্সিমাম লোকজন বেশ ফিটেস্ট এবং অনেক 5 ফিট 7 বা 5 ফিট 5-এর নিচে আমি তো দেখিনি, 5 ফিট 7 8 এই ধরনের হয়। সুতরাং cadre চয়েসের ক্ষেত্রে আপনার চারপাশে পুলিশে কি ধরনের লোক যাচ্ছে একটু অবজারভেশন করবেন, তাতে আশা করি লাভ হবে। এখানে অনেক কিছু কথা আছে, এগুলো এক্সপ্রেস করা মনে হয় ঠিক হবে না আমার। তো আপনাকে আমি জাস্ট বলে দিলাম যে মানে হাইটটা ম্যাটার করে অনেক সময়, হ্যাঁ, bcs পুলিশে এবং প্রশাসন ক্যাডারের ক্ষেত্রেও দেখবেন যে ম্যাক্সিমাম অংশটুকু দেখবেন যে এরা কেমন দেখতে হয় বা এদের হাইটটা কেমন হয়। হাও বা ব্যতিক্রম তো আছেই, আর এগুলো যে সবসময় সঠিক হয় এমনও না। স্টেপ 10, এই বিষয়টি আমরা যারা বাংলা মিডিয়াম থেকে পাশ করে এসেছি তাদের জন্য বেশ চ্যালেঞ্জিং। প্রশ্নপত্র দুই ভাষাতে করা হবে। আমরা যারা বাংলা মিডিয়াম থেকে পড়ে আসছি আমরা বাংলা ভাষায় উত্তর দিব, কিন্তু এবার পিএসসি ইংরেজি ভাষাতে প্রশ্ন করবে, প্রিলিমিনারিতে এবং রিটেন, মানে দুই অংশেই, লিখিত পরীক্ষা এবং প্রিলিমিনারি পরীক্ষা দুটোই। তো ইংরেজি ভাষায় বা ইংরেজি ভার্সনে যদি আপনি প্রশ্ন চান প্রিলিমিনারি বা লিখিত, তাহলে আপনাকে এই কোশ্চিন টাইপ অপশানে আপনি ইংরেজিতে ক্লিক করে রাখবেন ফর্ম পূরণের সময়।
আচ্ছা, আমরা বললাম যে এবার প্রশ্নপত্র ইংরেজি মাধ্যমে প্রশ্নপত্র হবে, এটি কি কি ইঙ্গিত করছে বলুন তো? আচ্ছা, সংবাদ মানে সরকারি বিভিন্ন সেক্টরে নাকি ভালো ইংরেজি জানা লোকের সংখ্যা কমে যাচ্ছে। এটি আমার বক্তব্য নয়, এটি সংবাদ মাধ্যম থেকে আমি জেনেছি। তো এই ধরনের সংবাদ প্রকাশিত হওয়ার পরে পিএসসি কিছু স্টেপ নেয়। দেখুন যে bcs এর মৌখিক পরীক্ষায় ইংরেজি মাধ্যমে এই সংবাদ প্রকাশিত হওয়ার পরে 38তম bcs এর ক্ষেত্রে পিএসসি কিন্তু ইংরেজি মাধ্যমে প্রশ্ন করার একটি স্টেপ নেয়। তো এই ইংরেজি মাধ্যমে প্রশ্ন করার ফলে কি হবে যে ইংরেজি মাধ্যমের শিক্ষার্থীরা bcs লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে পাশ করে মৌখিক পরীক্ষায় আসবে। এই মৌখিক পরীক্ষায় আসলে আপনার আমার ক্ষেত্রে কি ঘটবে দেখুন, যে bcs এর মৌখিক পরীক্ষায় ইংরেজি মাধ্যমে পড়ালেখা করা শিক্ষার্থীরা অনেক এগিয়ে থাকবেন বলে ধারণা করা যায়। এটি আমার ব্যক্তিগত ধারণা। এই শিক্ষার্থীদের সাথে প্রতিযোগিতা করতে হলে আমাদের স্পোকেন ইংলিশের উপরে জোর দিতে হবে। তো bcs মৌখিক পরীক্ষায় আমি বেশ কয়েকবার অংশগ্রহণ করেছিলাম। তো এখান থেকে আমি এটি বুঝতে পেরেছি যে bcs মৌখিক পরীক্ষায় ভালো করে আপনি যদি প্রেজেন্টেশন দিতে পারেন ইন ইংলিশ, তো মৌখিক পরীক্ষায় বোর্ডের যারা সদস্য মৌখিক পরীক্ষা তারা অনেক খুশি হন। তো ফলে 200 মার্কস তো মৌখিক পরীক্ষায় থাকে, আপনি জানেন, এর মার্কসের বেশি অংশটাই ওই প্রার্থীর দিকে চলে যাবে এবং ফলে যারা ভালো ইংরেজি বলতে পারেন না তাদের ক্ষেত্রে কিন্তু মার্ক কমে যাবে। বিশেষ করে 38তম bcs এর মৌখিক পরীক্ষা এটি বেশি হবে, কারণ পিএসসি চাচ্ছে যে ইংরেজি মাধ্যমের শিক্ষার্থীরা আসুক আমাদের সরকারি সেক্টরে চাকরি করার জন্য। সুতরাং আপনি নিজেকে মানে আপনি যদি নিজেকে একজন ভালো প্রতিযোগী হিসাবে গড়ে তুলতে চান, তবে আমি বলবো যে স্পোকেন ইংলিশের উপরে আপনি গুরুত্ব দেন, আর পারলে ইংরেজি 44 সাউন্ড শেখার চেষ্টা করেন। এই টেকনোলজির যুগে 44 সাউন্ড শেখাটা খুব গুরুত্ব নয়। 44 সাউন্ড হচ্ছে যে আইপিএ কর্তৃক প্রবর্তিত 44টি সাউন্ড, অর্থাৎ ইংলিশ ফোনেটিক্স এটি আছে। এগুলো প্রতিদিন একটু করে 10-15 মিনিট করে প্র্যাকটিস করলেই আপনি পেরে যাবেন। এবং একটি ডিকশনারি ইউজ করার চেষ্টা করেন, অ্যাপ, যে অ্যাপটিতে আপনি উচ্চারণ সহ পাবেন। ফলে আস্তে আস্তে আপনার ইংরেজির মান ডেভেলপ করবে।
Thank you for watching this video and be well.